ফুফা, আপনি ছোটবেলা যখন বড় একটু বড় হয়েছেন বুঝুন, তখন কি দেখছেন?
হ্যাঁ
তখন তো আপনার মেদরা ছিলেন তখন, তখন কি দেখছেন?
হ্যাঁ,
রাস্তাঘাট কিরম দেখছেন?
আমি কানে বাবা একটু কম শুনে হইলাম।
রাস্তাঘাট কিরম আছেন তখন?
রাস্তাঘাট তো আসেন না, আসেন তো আগে খালি জঙ্গল, এই যে দুভয়া পথ, এই মাঝে বুড়ো ক্ষেতের ইয়াতে বাংলাতে আমরা বাইক গেছি বুড়ো ক্ষেতের সেভাবে পাড়ায় মানুষের রাস্তা বানাইছে, এটাতে চলছি, এসব কোনো রাস্তাঘাট আসেন না।
বাল্লা তখন থানা হয়েছেন,
হ্যাঁ, থানা হয়েছে বাংলা থানা হয়েছে, রেজিস্ট্রি অফিস হয়েছে, এটা আমার আমল না, রেজিস্ট্রি অফিস হয়েছে এটা শাসা আমলে। আপনি অফিস হয়েছে বাইশ সালে অফিস রেজিস্ট্রি অফিস হয়েছিল।
পরে আর কোন অফিস টফিস আছেন?
না, আর কোনো অফিস আছে না, রেজিস্ট্রির অফিস আছে বাইশ সালে হইলে অফিস চলে না, তেমন একটা চলে না। তখন এই কিছুদিন থাকে, পরে জায়গায় গফর খাও হেন দলিল হয়, এহেন আর কেউ আয় না।
স্কুল কলেজ আছেন কিছু? স্কুল টিস্কুল আছেন?
হ্যাঁ,
স্কুল আছেন? স্কুল
স্কুল না, স্কুল আসেন না, এটা আমার আমলে না, তাহলে এটা চাষা করা আমলের আলাপ আছে।
মাদ্রাসাও আছেন না?
যেমন স্কুল স্কুল মনে হয় যে অফিস রেজিস্ট্রি অফিস হওয়ার পরে রাউতলা স্যার স্কুল করছে এটা।
আচ্ছা, আপনার আগে কি রেডিও কিনছে কেউ এলাকায়? রেডিও কিনছে কেউ আপনার আগে?
না, এই সময় তো আসেন না,
আপনি কোথ থেকে কিনছিলেন রেডিও?
এই সময় ওই সময় আমি কিন্তু যে সময় আইবের আমলে
কোথ কিনছিলেন?
আমি ডাহাতে আনছিলাম গা।
কয়টাতে কিনছিলেন?
আমি আমাদের তো একটা মনে নাই, মনে হয় আড়াইশো টাকা উঠবো আর কি।
আড়াইশো টিহা আয়ুবের আমলে তো অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে রেডিওর আগে কিনছিলাম কলের গান।
গেছিলেন কি লঞ্চে গেছিলেন? কলের গান, পরে কলের গানে এই যে বাজাইতেন, যেতে করতে আনতেন,
হ্যাঁ, এটা ঢাকাতে আনতাম, রেকর্ড রেকর্ড কিনে আনতাম, সাড়ে চারটে হইলে একটা রেকর্ড কিনে এনে বাজাইছি।
ঢাকা যাইতেন কেমনে?
যাইতাম আগে রেলে যাইতাম, কাউরা বালকাতে গয়না চড়ছি, গয়নাতে সারাতে সকালে নামাই দিছে, পরে থেকে স্টেশনকে কারো কারো স্টেশন থেকে ঢাকা গেছি রেলে।
ঢাকার কোন জায়গাতে কিনতেন মনে আছে?
যে ফাটাটুলি, ইসলামপুর, নবাপুর এগুলি।
ওখান থেকে।
হ্যাঁ,
তখন কি ওই গুলিস্তান তো অনেক দোকানপাট আছেন না বোধ আছেন কি?
না, গুলিস্তান তো আগে বহু আগেতে, আমরা তো আবার এই যে সদরঘাট কামান আসেনি, কামান দেখবার যাইতাম, পরে ছয়শো সদরঘাট আছে, তারপরে মেলা বছর পরে গুলিস্তান আনছে আর কি সদরঘাটে। তা আমি তো মনে আমি মিস্টার ব্রিটিশ আমলে না বুঝতে চাষা করতে জিগাইতাম যে এরা এই কি কয় কিছু বুঝি না, আমরা বুঝি না তোর কি বুঝায়।
তখন কি হিন্দি গান শুনতেন না বাংলা গান? কলের গানে
বিয়াহি আছে আব্বাসের গান আছেন, তারপরে ওই আব্দুল আলীর আব্দুল আলিমের গান আছেন, তারপরে এই ধরনের শিল্পী আছেন আগে আর কি।
আপনার জন্ম কত সালে
আমার জন্ম তো তেরোশো চৌত্রিশ সালে আমার জন্ম।
আর বিয়া করছেন কত সালে? পয়লা
বিয়া করছি বড় ফানে আরও দুই তিন বছর আগে।
বড় ভান এটা কত সালে হয়েছে?
বড় ফানে মনে হয় যে ষাট বাষট্টির মধ্যে হয়েছিল।
মানে বাংলা বাষট্টি সাল না ইংরেজি?
বাংলা, আগে তো বাংলা হিসাবে আছে, ইংরেজি হিসাব
আপনার সামান্য মানুষ কি ভালো আছে কেউ?
আমি কইতারলাম না, যে আমার নজর দেখি না তো।
এই যে আঙ্গর মজিদ কাকা আপনি কয় বছরের বড় না ছোট?
কেরা
মজিদ কাকা, মজিদ মাস্টার,
হ্যাঁ রে, আমি শুরু পাইছি। আমি তো আইতাম আগে তার বাপ থাকতে আমি আইতাম ওই যে ডিমালের শহর হতে তার বাইরে থেকে এই করে গাছ কিনছি না উবুরি না বানাবে লেগা। এই সময় আমি একটা একটা তক্তা আনতে নামাই নামাই নামা নাও নামাইছি। এই সময় মাস্টার স্কুলে যায় পারে না শুরু
আপনি তখন বিয়া করছেন?
না
মোটামুটি বড়।
মোটামুটি বড়। আমি একটা তক্তা নামাই নিয়ে পারছি। আমি মেয়েদের আইসি উবুরি নাও দেয়া আই আইতে তক্তা নামাই পরে নিছি একটা একটা।
তখন তো নাও সারা কোনো ফিজাউন যেত না।
না,
গুড়া আছেন না? গুড়া আপনি না গুড়া আছেন?
ঘোড়া আছে বর্ষাকালে নৌকাতে চলছে, উনাকালে ঘোড়াতে চলছে।
আচ্ছা, এই যে মজিদ কাকার আব্বার বলে গুড়া আছেন?
এই যে না, আমি ঘোড়া টোড়া দেখছি না। আসি তার একটা পাঁচটি নৌকা আছে, এটা সয়ে ময় আমি দেবী তার বইটা মোটে ঘর আছেন, এই এই একটা আছেন, এই চলতেছে তারা, তাও আবদুল্লাহ সরকারের লগে চলছে তারা।
হ্যাঁ, এই এই পরে এইদিকে নৌকা কাটা ফলে বানাইছে, নৌকা টোকা কারা আছেন?
এই নৌকা তো গৃহস্থের বাড়ি ফারাই বানাইছে, আপনাদের করার লেগা ছোটো ছোটো ডিঙ্গি নাও বানাইছে।
এই যে মুন্সি বাড়িতে একটা আছেন না কাল্লা নৌকা,
মুন্সি বাড়ি একটা আছে, মুন্সি কিনছি এটা বর্মি আপনার হৌরা মোরা আবি যাবি পাটফুট এটা না কিনা কিনা না বর্মি না ব্যস্ত।
আঙ্গর যে একটা সুন্দর কুশা আছেন, ওটা কোন সময় সংগ্রামের পরে বানাইছেন?
এটা সংগ্রামের পরে এই আগে বানাইলো, সংগ্রাম পরে বানাইছি।
আচ্ছা, আঙ্গর রেডিও কিনছিল কি পাকিস্তান আমলে পয়লা নাকি নামটা কিনছেন
আমার আমারটাই নিয়েছি, কিনছি না, এবার নিয়েছেন আপনার নানা নানা ঘর লয়ে গেছেন।
পাকিস্তান আমলে?
হ্যাঁ হ্যাঁ বাজার তো
আচ্ছা, তো আব্বা যে কিনছেন এটা কি সংগ্রামের পরে কিনছে?
হ্যাঁ মেলা পরে কিনছে অনেক, আমারটা কেনার পরে মেলা পরে কিনছে।
তো তখন এই বাজারে যে করিমের কলের গান, এটা তো আপনার অনেক পরে।
হ্যাঁ তো অনেক পরে।
আর করিম ভাই তো ব্যবসা লেগে কিনছে, আপনারা তো ব্যবসা করছেন না।
হ্যাঁ তো ব্যাটারি ট্যাটারি বানছে বাজার করিবে।
তো ফুয়া, এই গাড়ি ফুয়া, তাহলে আপনি যান গে বাড়িতে, আমি একটু বাজার যাই। হ্যাঁ।
আচ্ছা।